আজ আপনাদের সাথে আলোচনা করব একটি আজব এক মোবাইল। মোবাইলটি হচ্ছে আইটেল কোম্পানির একটি মোবাইল, ইদানিং বেশ জনপ্রিয় বা বেশ সাড়া ফেলেছে। সেটি হচ্ছে আইটেলের একটি ফিচার ফোন। ফিচার ফোন হলো এর একটি বিশেষ গুণাগুণ রয়েছে, সেটি হচ্ছে এই ফিচার ফোনটি 4G supported. এর আরও একটি বিশেষ গুণ হচ্ছে এই মোবাইলটি দ্বারা ইউটিউব, Facebook, TikTok আপনি চালাতে পারবেন খুব সহজেই। এর ডিসপ্লে 3 ইঞ্চি, বেশ বড়সড় একটি মোবাইল, দেখতে অনেক সুন্দর, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। তবে আপনারা যদি প্রাইসটাও হাতে নাগালে আপনারা চাইলে এই মোবাইলটি কিনতে পারেন। এর প্রাইস 2499 টাকা। তো আইটেলের যে কোনো আউটলেট বা আইটেলের শোরুমে গেলেই আপনারা মোবাইলটি পেয়ে যেতে পারেন। এই মোবাইলটি যারা বাটন ফোন ব্যবহার করেন তাদের জন্য খুবই ভালো, কারণ বাটন ফোন যারা ইউজ করে থাকেন, যারা স্মার্টফোন ইউজ করতে পারেন না বিভিন্ন কারণে, বা যারা বাটন ফোন চালাতে অভ্যস্ত বেশি, তারা চাইলে এই ফোনটি কিনতে পারবেন। কেননা এই ফোনটি মাঝে আপনারা স্মার্টফোনের যে মজা তা পাবেন। কেননা এই ফোনটি একই সাথে ফিচার ফোন এবং স্মার্টফোন দুটি ফোনেরই কম্বিনেশন রয়েছে। আপনারা চাইলে এই ফোনটি নিয়ে নিতে পারেন 2499 টাকা অনলি। প্রাইস হিসেবে এটি একটি ফিচার ফোনের প্রাইসই রয়েছে, কিন্তু আপনারা চাইলে এই ফোনটির মাধ্যমে আপনারা স্মার্টফোনের মজাটা নিতে পারবেন।